2024 সালের উচ্চমাধ‍্যমিক পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ বিতর্ক হলো পরীক্ষার প্রাপ্ত নম্বর একমাত্র সাফল্যের মাপকাঠি। তো এই গুরুত্বপূর্ণ বিতর্কটি আজকে আমি তোমাদের সঙ্গে Samrat Exclusive সিরিজের বাংলার সাজেশন বইটি থেকে সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তো বলতে পারো এটি একটি রিভিউ ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই উপকৃত হবে। আর প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো বন্ধুরা, তাহলে ভিডিওটি থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো দেখে নাও উত্তর। তো বিতর্কের বিষয় পরীক্ষার প্রাপ্ত নম্বর একমাত্র সাফল্যের মাপকাঠি, মতের পক্ষে। তো মেধাটাই আসল, নম্বরটা গুরুত্বহীন। নাটকীয় ভঙ্গিতে বলা এমন একটি নীতিকথা শুনতে ভালোই লাগে, কিন্তু বাস্তবটা স্পষ্টই ভিন্ন। প্রগতিপত্রে প্রদর্শিত নম্বর যদি সাফল্যের মানদণ্ড না হয়, তাহলে আশানুরূপ নাম্বার পাওয়ার শিক্ষার্থীরা কেন গোটা সমাজের কাছে অভিনন্দন দিতে হয়? কেনই বা পরীক্ষার শেষে প্রাপ্ত নম্বর জানানো হয়? আসলে আজকের এই প্রতিযোগিতার যুগে পরীক্ষার্থীদের মেধা যাচাই করাটা ভবিষ্যতের জন্য সাফল্যের সিঁড়িতে পদার্পণের একটি স্বীকৃত ও উল্লেখযোগ্য মাধ্যম হলো প্রাপ্ত নম্বর। এর জন্যই আমি মতের পক্ষে সগর্বে আমার যুক্তিক্রম পরিবেশন করছি। যুক্তি 1, ভবিষ্যতে স্বপ্নপূরণের জন্য উচ্চশিক্ষার দ্বার উন্মোচনের প্রধান চাবিকাঠি হলো প্রাপ্ত নম্বর। কারোর যদি স্বপ্ন থেকে সে ডাক্তার হবে, তবে সে অবশ্যই বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে হবে, আর সেই বিজ্ঞান বিভাগে পড়াশোনা করার জন্য তাকে নির্দিষ্ট নম্বর পেতেই হবে। একই কথা অন্যের সকল বিভাগের ক্ষেত্রে প্রযোজ্য। এক্ষেত্রে কাঙ্ক্ষিত নম্বর না থাকলে কোনো দিনই তার স্বপ্ন পূরণ সম্ভব নয়। অর্থাৎ একথা নির্দ্বিধায় বলা যায় যে নিজের স্বপ্ন পূরণের জন্য প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মানদণ্ড। তো অবশ্যই যারা এই উত্তরটি লিখতে চাইছো পরীক্ষার ক্ষেত্রে, তোমাদেরকে অনুরোধ করছি তোমরা ভিডিওটি থেকে উত্তরটিকে স্ক্রিনশট করে নাও কিংবা ভিডিওটি পজ করে অবশ্যই লিখে নিতে পারো। পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই তোমরা উপকৃত হবে। যুক্তি 2 লেখার পর লিখবে, চাকরির পরীক্ষায় অংশগ্রহণের এবং নির্বাচন উভয় ক্ষেত্রেই পরীক্ষার প্রাপ্ত নম্বরই গুরুত্ব দেওয়া হয়। যে কোনো চাকরির পরীক্ষায় বিজ্ঞাপন খুললেই আমরা দেখতে পাবো নির্দিষ্ট শতাংশ নম্বর না থাকলে চাকরির পরীক্ষায় অনেকেই আবেদন করা যাবে না। তারপর আবার ইন্টারভিউ কিংবা নির্বাচনী পরীক্ষায় নির্দিষ্ট নম্বর না পেলে তাকে চাকরির জন্য নির্বাচন করা হয় না। কেউ যদি শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে তবে স্নাতক স্তরে অবশ্যই ন্যূনতম 50% নম্বর পেতে হবে। এই নির্দিষ্ট শতাংশ নম্বর না পেলে সে শিক্ষক নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে না। অর্থাৎ জীবনে সাফল্য লাভের জন্য শিক্ষা পরীক্ষার প্রাপ্ত নম্বর বিকল্প কিছুই নেই। যুক্তি 3, নিজের ব্যর্থতা ঢাকতে অনেকেই রবীন্দ্রনাথ কিংবা রামকৃষ্ণ পরমহংসদেবের মতন মহান মানুষদের উদাহরণ ক্রমে শিখণ্ডী করবে, কিন্তু এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ব্যতিক্রমী কখনই উদাহরণ হিসাবে প্রতিষ্ঠিত করতে যাওয়াটা ভাবের ঘুড়ে চুরি করাই সমতুল্য। তাছাড়া তারা যখন শৈশবকালে অতিবাহিত করেছেন তখনকার সময় তথা সমাজ ব্যবস্থা আর আজকের সময় সম্পূর্ণ ভিন্ন। একমাত্র ভুক্তভোগীরাই জানে এটি নাম্বারই। তো তার পরবর্তী পেজে পরবর্তী যে উত্তরটি দেখে নাও। তো সম্পূর্ণ পরবর্তী উত্তরটিও তোমাদের সামনে শেয়ার করব ভিডিওর মধ্যে, তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো বাকি অংশটুকুও। আর ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তার পরবর্তী কতটা গুরুত্বপূর্ণ, 1 থেকে 2 নম্বর এর ব্যবধানের কতটা তাৎপর্য কিংবা হতাশা একজন মানুষের জীবনে নেমে আসতে পারে, তাই কিছু ভিন্নধর্মী উদাহরণ পরিবেশন করে পরীক্ষার প্রাপ্ত নম্বরকে গুরুত্ব কখনোই অস্বীকার করা যাবে না। যুক্তি 4, যারা পরীক্ষাতে ভালো নম্বর অর্জন করে তারা শুধুমাত্র পরিবার ও সমাজের কাছে অভিনন্দিত হয় না, তারা আত্মতৃপ্তি লাভ করে। একই সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের সুনজরেও চলে আসে, যেটা তাদের অবশ্যই উৎসাহিত ও অনুপ্রাণিত করে এবং পাঠের প্রতি তাদের আকর্ষণকে কয়েকগুণ বাড়িয়ে তোলে, যা তাদের ভবিষ্যতে সাফল্যের দিকে কয়েক কদম এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যুক্তি 5, মেয়েটি পড়াশোনা খুবই ভালো, শুধু পরীক্ষায় কম নম্বর পেয়েছে, এমন বক্তব্য কি আদৌ যুক্তিযুক্ত কিংবা বিশ্বাসযোগ্য? হ্যাঁ, নানান কারণে অকারণে পরীক্ষার প্রাপ্ত নম্বরই 19-20 হতে পারে, তবে আমূল বদলে যায় না। যে অত্যন্ত মেধাবী ও পরিশ্রমী পড়ুয়া সে কি কখনো অতি শোচনীয় নাম্বার পেতে পারে? এভাবেই মোট 7 থেকে 10টি যুক্তি তোমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে। তোমাদের সুবিধার্থে কিছু যুক্তি আমরা লিখে দিলাম, বাকিটা তুমি নিজে করার চেষ্টা করো, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও। তো এই গুরুত্বপূর্ণ বিতর্কটি যতটুকুটি উত্তর বইয়ে দেওয়া রয়েছে তোমরা পারলে এত টাকাটাই উত্তর মুখস্থ করো এবং কিছু যুক্তি যদি তোমরা নিজে থেকে লিখতে পারো তো তাহলে পরীক্ষার ক্ষেত্রে তো সম্পূর্ণ নম্বরটি অতীব সহজেই ক্যারি করতে পারবে। তো ওই আগের পেজের এখান থেকে শুরু করে এই পর্যন্তই তোমাদের সম্পূর্ণ উত্তরটি কমপ্লিট হয়েছে। তো পরবর্তীতে যদি অন্যান্য কোনো রচনা কিংবা কোনো কোশ্চেন নিয়ে আলোচনা করতে হয়, রিভিউ আকারে হোক বা সম্পূর্ণ উত্তরটি নিয়েই হোক, অবশ্যই কমেন্টে তুমি লিখে জানিও। তোমার মতামত অনুসারে বা তোমাদের চাহিদা অনুসারে পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আরও কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর সঙ্গে।